কি ভাবছেন? এত কাজের মাঝেও আসছি একটু নিজের যত্ন নিতে? না রে ভাই, এটা হচ্ছে আপনাদের জন্য। আজকে কাজ শেষ করে তাড়াতাড়ি আমার স্কিলের ক্লাসে চলে আসলাম। তো আমার ক্লাসমেট আমাকে এখন ম্যানিকিউর করে দিবে স্টেপ বাই স্টেপ। প্রথমে আমাকে হাতটার নিচে রুমাল দিতে হয়, সো এইখানে সেটা করা হয়নি যেহেতু ও প্র্যাকটিস করছিল আমার হাতে। আর আমার বিশ্বাস করবেন, আমার ঘুম চলে আসছিল, মানে এত রিল্যাক্স লাগছিল তখন। মানে কাজ থেকে আসছি, এমনিতে টায়ার্ড, তারপর হচ্ছে এত সুন্দর ম্যাসেজ করছিল। এই যে সবাই সবার টেবিলে বিউটিশিয়ান, সব বিউটিশিয়ানরা তাদের ক্লায়েন্টদেরকে তাদের কাজ করে দিচ্ছে। তো এইখানে হচ্ছে এই প্রোডাক্টগুলি লাগবে, নেভিয়া ক্রিম। প্রথমে আপনাকে হচ্ছে ডেটল কিংবা স্যাভলনের প্রত্যেকটা টুলসকে হচ্ছে ভিজিয়ে রাখতে হবে হাইজিনের জন্য, যেন ক্লায়েন্ট কোনোভাবে কমপ্লেন না করতে পারে। আর এটা হচ্ছে বাফ বাফ করার জন্য হচ্ছে নেইল একদম শাইন হয়ে যায় এটা দিয়ে ঘষলে। তারপর হচ্ছে এটা এটা দিয়ে তো আপনার আগে ক্লিন করতে হবে নেইলটাকে, তারপর। আর এটা হচ্ছে আমাদের নখের যেই ক্রিটিক্যাল সাইডটা, ওইটাকে একটু পুশ করা হয়। আর এটাকে কটন দিয়েও করা যায়, কাঠি দিয়ে। তারপর হচ্ছে যারা নেইলকে এক ধরনের শেপ দিতে চায়, রাউন্ড শেপ, অনেক ধরনের শেপ আছে সেটা। আর এটা হচ্ছে আপনার ম্যানিকিউর ম্যাসেজ করা হবে, তো সেটা আমি পরের আরেকটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওতে হচ্ছে আমার নেইল, তারপর হচ্ছে কিভাবে কি করছে, এগুলি সব আপনারা দেখতে পাবেন। তো ওকে আমি বলে বলে দিচ্ছিলাম যে তোমাকে ফার্স্ট এটা করতে হবে। উনি আসলে মাঝে মধ্যে ভুলে যাচ্ছে যেহেতু প্রথম কোন পাশ থেকে করবে। প্রথমে নেইলটাকে এরকম আপনার দিকে আলতো করে, যেন মাংসে কোনো ব্যথা না লাগে। আসলে যারা পার্লারে যাওয়ার সময় পান না, তারা কিন্তু বাসায় এটা করতে পারেন। একটা কটনকে দুই ভাঁজ করে ফোল্ড করে তারপর হচ্ছে আপনার নেইলের উপরে এরকম, এখানে যে প্রোডাক্টগুলি দেখিয়েছি আমি নামটা এখন মনে নেই, ওইটা দিয়ে ক্লিন করতে হবে, স্যানিটাইজার টাইপের। তো তারপর হচ্ছে এইভাবে নেইলগুলিকে এখন ঘষে নেবে। ও করছিল আর বলছিল যে তোমার তো মেনিকিউর পুরোপুরি করা, মানে আমার নখের শেপ দেখে, তারপর হচ্ছে সব কিছু ক্লিন। তো বলছিল তুমি জানো তাই বাসায় করে ফেলো।
তারপর আমি ওকে কিছুক্ষণ পরে বললাম, না রে ভাই, গড গিফট, আল্লাহ আমাকে গিফট করেছে এরকম, আমার কিছুই করতে হয় না, জাস্ট আমি নখগুলি কাটিয়ে এভাবে, কিন্তু আমার হাত সব সময় এরকম থাকে। যদিও আমি কাজ করি গ্লাভস পরে। তারপরে হচ্ছে ও বলতেছে তাই নাকি, আমি তো ভাবলাম যে তোমার হাত, আমার কোনো কষ্টই করতে হচ্ছে না, তোমার হাত পুরা মেনিকিওর করা। তারপর হচ্ছে নেক্সট ক্লাসের জন্য তো ওয়েট করতে হবে। ও এক এক করে এইভাবে আঙ্গুলগুলি, মানে একটা সাউন্ডটা আপনাকে পেতে হবে যখন আপনি স্ক্র্যাচ করে করে এগুলি করবেন, স্ক্র্যাচ এর একটা শব্দ পেতে হবে। ঘরে বসে আপনি আপনার নিজের চর্চাও কিন্তু করতে পারেন। আমরা অনেক সময় ভাবি যে বিয়ে হয়ে গিয়েছে, বাচ্চা হয়ে গিয়েছে, আসলে আমরা খুব ব্যস্ত, বাচ্চাদেরকে নিজে নিজের দিকে খেয়াল দেওয়ার মতো আমাদের সময়ই হয় না, আমরা সময়ই পাই না। কিন্তু না, আমাদের নিজেদেরও একটু যত্ন নেওয়া উচিত। আপনি একবার ভেবে দেখুন তো, আপনি বিয়ের আগে যখন আপনি স্কুল কলেজে পড়তেন, ভার্সিটিতে, তখন কি আপনি এমন ছিলেন? কখনোই না, নেভার এভার। কেউ যদি বলে আমি এমনই ছিলাম, আমি বিশ্বাস করি না। তাই আমি যদিও কখনোই আমার এই ম্যানিকিওর পেডিকিওর এগুলি করতে হয় না, অটোমেটিকলি আমার আল্লাহর রহমতে হাত পাও ম্যানিকিওর পেডিকিওর অবস্থায় আছে, এত ঘষাঘষিরও প্রয়োজন হয় না। আমাদের সাথে একজন ক্লায়েন্ট ছিল, ওনার নখগুলি এত বাজে, মানে অনেকক্ষণ ঘষে ঘষে এগুলিকে ঠিক করতে হয়েছিল। তো ও আমাকে বলছিল, ম্যাডাম আমাকে জাস্ট তোমাকে করতে দিয়েছে, কিন্তু তোমার সব কিছুই করা আছে। আর এরভাবে চেক করে দেখে বলতেছিল যে আমার কোনো কিছুই করতে হচ্ছে না, জাস্ট আমি আলতো আলতোভাবে করছি। তবে আপনারা করার টাইমে, বাফে করার টাইমে ভালো করে স্টেপ বাই স্টেপ, এটা কিন্তু সার্কেল আকারে আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি। তারপরও যেটা করলো, আমার নখে আমার বাম হাতটাকে হচ্ছে হালকা কুসুম গরম পানিতে নেভিয়া ক্রিম দিয়ে ভিজিয়ে রেখেছি, এখন ডান হাতটা করবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আর নতুন ভিডিও আবারও আসছে, এই পার্টটা দেখে নিন। আল্লাহ হাফেজ।